আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমি এখন এই মুহূর্তে আছি পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়ন দুই নং ওয়ার্ড বরিয়া খালপার। আপনারা জানেন এ বিয়েতে দুইবার দাওয়াত পাইলাম। আসলে দুর্ভাগ্যের কারণে যেমন বিয়া যে দুই মাস আগে বিয়ে হওয়ার কথা, যে গায়ে হলুদের আগের দিনই এই রাস্তা, এই যে এই খালপাড়ে এই রাস্তার মাধ্যমে এক হাত পানি হয়েছে, যেমন রাত্রে বৃষ্টি। তো যা হোক, দুর্ভাগ্যের কারণে বিয়া স্থগিত ছিল এবং এখন দুই মাস পরে আবারও রাস্তার পানি টানি কমছিল, ঠিক আছে নি? তো কমার পরে আলহামদুলিল্লাহ আবার আজকে গায়ে হলুদ। এটা হলো আমাদের যে বরিয়া পশ্চিমে খালফার, যেমন বাগিনা সজীবের, আরে হুজুরের বড় ভাই সজীবের। তো আমরা আজকে যে গায়ে হলুদের যে ইভেন্ট ম্যানেজমেন্টের যে দেখাবো সাজগোজ, আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করবেন যে যেখান থেকে পারেন। চলুন, এটা হলো গ্রাম। এই গ্রামের বিয়েগুলো আসলে অসাধারণ। হুম, গ্রামের বিয়ে অসাধারণ দেখতে, এবং আপনারা দেখতেছেন খুব সুন্দর লাইটিং চলতেছে এবং কি বলবো আর, তো সবাই শেয়ার করবেন। আসলে দুই দুইবার দাওয়াত পাইলাম, দুই মাস আগে একবার পাইলাম, এখন আবার আলহামদুলিল্লাহ। আজকেও কিন্তু সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে সারাদিন বৃষ্টি হয়েছে। তো যাক আলহামদুলিল্লাহ এখন সুবিধা আছে। কেমন লাগতেছে গ্রামের বিয়া এবং বরিয়ার গ্রামের বিয়া? আর উনি হলো বরিয়া মিজি বাড়ির নিয়াজ জাডার বড় মেয়ের ছেলে সজীব। আচ্ছা, কি অবস্থা ভাই, আপনারা চলে যান গা? কাজ শেষ না? দেখতেছেন ঝিকিমিকি করতেছে। এটা হলো খাল, এটা বরিয়া বাজারের পশ্চিম পাশে যে খালটি আছে, এই খালটি যে সেবার হাটের সাথে মিলছে এই খালটি। তারপরে আরেকটি গেট আছে মোটামুটি মাশাল্লাহ। আপনারা দেখতেছেন গায়ে গায়ে হলুদের স্টেজ খুব সুন্দর, খুব সুন্দর করলো বাগিনা সজীবের। এই আজকে বৃষ্টি হয়েছে, এই কাদা দেখছেন না? তো আলহামদুলিল্লাহ। তো সবাই শেয়ার করবেন, খুব সুন্দর হলো স্টেজ।
এখানে কি সেলফি উঠাবার জন্য না?
হ্যাঁ, সেলফি স্ট্যান্ড।
সেলফি স্ট্যান্ড না?
আর লোক আছে না ভাই, এটা করে বললাম।
আহ,
তাহলে।